আছে। তো আমরা তো এখানে এসে যে অবস্থাটা হয়েছে সেটা হচ্ছে লালন যে একটা কথা গান আছে যে লালন ফকির আসলে মিথ্যে ঘুরে বেড়ায় তীর্থে তীর্থে। তো আমরা আমাদেরও আমার অবস্থা তাই, আমার কিন্তু কোনো একাডেমিক দায় নাই, কোনো উত্তর ঔপনিবেশিক বা ফুকোডিয়ান বা বাখতিনিয়ান কোনো ফর্মে ফেলে লালনকে দেখা দেখলেও ভুল হবে না, কারণ আমি সাংবাদিক, হ্যাঁ মাপ পেয়ে যাব। কিন্তু ওনার সেই দিক থেকে তারপর আমি মনে করি যে আল মামুনের এই প্রবন্ধটা লালন বিষয়কে popular culture, media industry, culture industry এবং কালচারাল পলিটিক্স বলে যাকে আমরা বলছি, সেই জায়গাগুলোকে বুঝে দেখার জন্য একটা খুব বড় রকমের হাতিয়ারও হয়ে উঠেছে এবং সেটা একটা বড় মঞ্চ, যে মঞ্চের ফলে হয়তো আরো সিঁড়ি তৈরি হবে, আরেকজন কাজ করবে, আরেকজন কাজ করবে, যেটা মৈশানও যোগ করলেন তার সাথে। কিন্তু এই সিঁড়িটা থাকবে, কারণ এইভাবে এত বড় আকারে সিনেমা এবং কে দেখা, সেটার সঙ্গে ইতিহাসকে জড়িত করা, এবং আমরা যে জাতিতাত্ত্বিক দ্বন্দ্বের মধ্যে আছি, যেটা ওই গৌতম ভদ্রের ভাষায় যে বাঙালি মুসলমান দ্বন্দ্ব সমাস, ওই দ্বন্দ্ব সমাসের আলোচনার মধ্যে এটা প্রাসঙ্গিক, ফলে এটা স্প্যানটা অনেক বড়। কিন্তু এখন লালনের এই আলোচনা এসে মনে হচ্ছে লালন তাহলে ঠিক বোধহয় হিন্দু তো নাই, মুসলমানও না দেখা যাচ্ছে, বাঙালি তো নাই, তো লালনেরই না জানি আবার একটা নিরাকরণ হয়ে যায় যে আসলে লালন বলে কেউ ছিল না, লালন ফকির আসলে মিথ্যে, ঘুরে বেড়ায় তীর্থে তীর্থে। কিছু হিস্টোরিক্যাল এবং অন্যান্য কিছু প্রেক্ষিত থেকে আনবো, এবং আমার এই বাতিকও আছে যে একটু ইতিহাসের মধ্যে না বিচার করলে কোনো ধারণাকে সেটা অনেক সময় ওই লালনের অচিন পাখির মধ্যেই কখন উড়ে যাবে আর কখন আসবে বোঝা যাবে না, তাকে ধরাও যাবে না। আমরা যে বাঙালির কথা আজকে বলছি, সে বাঙালি তো হচ্ছে একটা ফিট, মানে সবার জন্য ফিট করা একটা মানদণ্ডটা আগে তৈরি হয়েছিল, কিন্তু মানে বাঙালি তো ইভলভ হওয়ার বিষয় ছিল, কিন্তু উনিশ শতকে যে বাঙালি সংজ্ঞা বঙ্কিমচন্দ্র অন্যরা করেছেন তাতে সেটা একটা বাটখারা দিয়ে মাপা যায় বাঙালি কে, সেটা অবশ্যই দেখা যায় মুসলমান তার মধ্যে পড়ে না, আদিবাসীরা তার মধ্যে পড়ে না। সাঁওতাল বিদ্রোহের সময় কলকাতার বুদ্ধিজীবীরা তাকে বাঙালি বিদ্রোহ মনে করে নাই তো বটেই, দেশীয় মনে করে, এবং বলছে যে ইংরেজের বন্দুকের গুলি কি ফুরিয়ে গিয়েছে, মানে তারা কলকাতার দিকে আসছে। এবং কলকাতার দিকে কে কে আসছে, কাদের কাদের ভয় তারা পাচ্ছে, সাঁওতালরা আসছে, মুন্ডারা আসছে, এই হুমকি ছিল কলকাতায়, এই হুমকি ছিল তিতুমীরের বাঁশের কেল্লা না জানি কলকাতা পর্যন্ত চলে আসে, সিপাহী বিদ্রোহরা না জানি কলকাতাকে স্থায়ীভাবে দখল করে ফেলে, এবং মুসলমানরা কলকাতাকে না জানি সংখ্যাগরিষ্ঠ হয়ে যায়, যে কারণে তারা দেশভাগ করলো। এটা তো আজকে আলোচনার প্রশ্ন নাই যে দেশভাগের জন্য দায় কার, অনেক গবেষণা হয়েছে সেই ষাট দশক থেকে এই পর্যন্ত। কিন্তু এই যে বাঙালি, সেই বাঙালির পরিচয়টা হয়ে গেছে ওই কৌতুকের মতো, যে এক দর্জির হচ্ছে তার মানে ফিতা এত পুরানা ফিতা যে সব দাগ মুছে গেছে, শুধু একটা দাগ আছে, শেষ দাগটা যে ষাট ইঞ্চি। তো এখন সে তার কাছে জামা বানাতে গেছে, সে মাপে বহর ষাট ইঞ্চি, প্রস্থ ষাট ইঞ্চি, সবকিছু ষাট ইঞ্চি। তো সে বেটা খেপে গিয়ে ওই যে খদ্দের বলছে, শালা আমি কি একটা শুয়োর যে আমার আগা পাঁচতলা সমান?
তো বাঙালি কি ওইরকম একটা আগা পাঁচতলা সমান যে যাকে সবই ওই এই দাগে পড়তে হবে, তাকে অবশ্যই শিক্ষিত, রুচিবান, সংস্কৃত, রবীন্দ্র ভক্ত এবং জাতে হিন্দু ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, এবং ছায়ানট করলে আরো ভালো, আর একটা উচ্চতর ডিগ্রি থাকবে। হ্যাঁ, তো আমরা তো দেখেছি সে ছায়ানটের বাঙালিও তো মানে সলিড যে বাঙালি, যেটা বটতলায় বসে থাকতো রমনার, সেটা তো হাঁটতে হাঁটতে চারুকলায় গিয়ে মঙ্গল শোভাযাত্রা পর্যন্ত হয়ে গেল, আনন্দ শোভাযাত্রা। আসলে লিকুইড, যেটা বামনের ভাষায় বললে যে সলিড মডার্ন থেকে লিকুইড মডার্নে আসছিল বাঙালি মানে সংস্কৃতি, এবং সেটা অনেক মজার ছিল। এবং এই প্রথম বাংলাদেশ থেকে একটা একটা উৎসব তৈরি হলো যেটা সর্ববাঙালি পৃথিবীর সবাই নিতে পারে, এবং একটা একটা কার্নিভাল ধরনের একটা ব্যাপার। এবং বাংলাদেশের ভদ্রলোকদের তৈরি করা কোনো উৎসব যদি গ্রাম পর্যন্ত এবং গার্মেন্টস শ্রমিক পর্যন্ত গিয়ে থাকে, সেটা ফেয়ার অ্যান্ড লাভলি মাখারও একটা উপলক্ষ মাত্র, কারণ ওই বিজ্ঞাপনের সঙ্গে উৎসবটাও গ্রামে যাচ্ছে। সেটা কিন্তু এই সংস্কৃতি। সেটাকেও আবার দেখলাম যে ইলাস্টিক ইলাস্টিক টানতে টানতে বাঙালি সংস্কৃতি উদার করতে করতে অনেক দূর যাওয়ার পর ইলাস্টিকটা ছিঁড়ে গেল, এবং সেটাকে আবার মঙ্গল শোভাযাত্রার নাম করে আবার ছায়ানটের যে ওই আদি গুরু গম্ভীর ভারী কি বয়স্ক মানুষদের কিছু মনে করবেন না, হ্যাঁ, সেখানে নিয়ে যাওয়া হলো। তার মানে বাঙালিত্ব বলতে যেটা মোহাম্মদ আজম বলছেন যে আনকনশাস, সেটা এটা কি আনকনশাস যে আনন্দবাজার সর্বদাই মুসলমান লেখকদের নাম ভুল করবে, তারা প্রতিবারই পাহারা দিবে। তারা উনিশশো সাতচল্লিশ সালে ঠিক করা হলো যে বাঙালি মুসলমানরা বাঙালি নয়, এই কারণে তো দেশ ভাগ হলো। সিম্পল কথা, বাঙালি মুসলমান পরিচয় না হলে দেশ ভাঙার আর কোনো কারণ কারো দিকেই ছিল না। এবং বাংলাদেশের অস্তিত্বের আজও যে টিকে আছে বা এটা আলাদা আছে, তার একমাত্র কারণ হচ্ছে বাঙালি এই মুসলমান, এবং এটাই বাস্তবতা। এই বাস্তবতাকে তত্ত্ব দিয়ে তৈরি করেননি, জিন্নার আগে সাভারকার হচ্ছে এই তত্ত্ব দিয়েছেন, দ্বিজাতি তত্ত্ব তো সাভারকারের, যে বিজেপি আর এস এস এর প্রতিষ্ঠাতা। গান্ধী আঠারোশো উনিশশো উনত্রিশ সালে বলছেন যে এই যে হিন্দু মুসলিম সমস্যা, সেটা আসলে একটা রক্তগঙ্গা ছাড়া সমাধান হবে না, এবং তিনি সেটাও মেনে নিতে প্রস্তুত। উনত্রিশ সালে জিন্নাহ তখনও দ্বিজাতি তত্ত্ব দেন নাই। তো তিনি ওই ওই সময়ও গান্ধী হচ্ছে একটা সাম্প্রদায়িক দাঙ্গার মধ্য দিয়ে এটা সমাধান হবে, এটাই তিনি মানে বেদনার সাথে অবশ্যই, দুঃখের সাথে অবশ্যই, কিন্তু উনি মেনে নিতে রাজি হচ্ছেন। ওই যে সত্যের যে কঠিন, এই কঠিনটা, তাহলে এই কঠিন বাস্তবতা তো বাঙালি এবং মুসলমান উভয় পরিচয় ক্লেম করার আগেই তৈরি হয়েছিল। মানে পূর্ব বাংলার সংখ্যাগরিষ্ঠ মানুষ, বাংলা ভাষী সংখ্যাগরিষ্ঠ মানুষ, তারা যবে না মুসলমান হলো কবে থেকে ক্লেম করা মুসলমান হচ্ছে তো আরো পরে হাজী শরীয়তুল্লাহ বা এদের সময় থেকে, আরো পরে সৈয়দ আমির আলীরা যখন কলকাতায় শিক্ষিত মুসলমান নিয়ে আসছেন বা বাঙালি হিসেবে বলা শুরু করলো, তো তারা ওই অর্থে বাংলা আমাদের পূর্ব বাংলা সাতচল্লিশের পরে এই সব ক্লেমের আগেই কিন্তু সে বাতিল।
তার মানে এইটাই প্রকল্প, এটাই যে যাকে পেরিয়ার নারায়ণ বলছেন the Indian ideology, সেটা অবশ্যই হিন্দু, সেটা অবশ্যই বর্ণাশ্রম ভিত্তিক এবং সেটা অবশ্যই হিন্দি ভাষা কেন্দ্রিক, উত্তর ভারত কেন্দ্রিক। এবং আপনি দেখবেন যে মানে যাবতীয় যে গুজরাট থেকেই আসছিল কিন্তু যাবতীয় লোকেরা, জিন্না এবং গান্ধী দুজনই ওদিক থেকে আসা, এবং হত্যাকারীরাও সবসময় মারাঠা থেকে এসেছিল। গান্ধীর হত্যাকারী একজন মারাঠি ছিলেন এবং বর্গীরা আমাদের দেশেও মারাঠা থেকে আসতো। তো এই যে বাঙালি, এই বাঙালি তো একটা সংজ্ঞায় আমরা আজকে আলোচনা করছি, আমি শেষ করে আনি যে সুলতানি আমলে তার একটা বাঙালির পরিচয় তৈরি হয়েছিল, যে তারানাথের যে বুদ্ধিস্ট হিস্ট্রি অফ বেঙ্গল তেরো শতকে সেটা লিখিত, সেখানে কোথাও কোনো বাঙালি শব্দটাই নাই, তখন কেউ বাঙালি বলে কাউকে পরিচিত করে না। কিন্তু আরেকটা সাক্ষ্য আছে, আরেকটা প্রমাণ আছে চর্যাপদে, যেখানে যেটা মোহাম্মদ আজমের সঙ্গে আমার একটা বিতর্ক হয়েছিল একসময়, আমরা একমত হতে পারিনি, যে ওখানে কাহ্নপা বলছে যে আদি ভুসুকপা বলছে যে সে চণ্ডালিনীকে বিয়ে করে বাঙালি হয়ে গেল, এবং তারা পদ্মা খাল দিয়ে যাচ্ছিল একটা গণহত্যা থেকে পালাতে, বুদ্ধিস্ট গণহত্যা থেকে পালাতে পদ্মা নামক একটা খাল দিয়ে যাচ্ছিল, এবং পদ্মা তখন খালি ছিল, পুরো বাংলায় পদ্মা তো সরে আসছে উনিশ শতকে, এবং সেখানে গিয়ে একটা নিম্নবর্গের গ্রামে এসে আশ্রয় পেল, সেখানে চণ্ডালিনীকে বিয়ে করলো এবং সে বাঙালি হলো। তো সেখানে বাঙালিত্ব মানে বোঝাচ্ছে নিম্নবর্গ বর্গীকরণ, বর্ণাশ্রমের বাইরে চলে যাওয়া মানে তখন বাঙালিত্ব বোঝাতো, এবং সেটা একটা গণহত্যার মুখে। আবার একাত্তর আরেকটা গণহত্যার মুখে বাঙালি শব্দটা আরো প্রবলভাবে উচ্চারিত হলো, যখন শহরের লোকেরা আবার ওই নিম্নবর্গের পদ্মা খাল দিয়ে পদ্মা পার হয়ে বা কেরানীগঞ্জে বুড়িগঙ্গা পার হয়ে গিয়া গরিবের কাছে আশ্রয় নিচ্ছে, কৃষকের কাছে আশ্রয় নিচ্ছে, তখন আরেকটা বাঙালি শব্দটা জোরে সোরে উচ্চারিত হলো, দুইটা গণহত্যার বিরুদ্ধে এবং নিম্নবর্গীয়পনা দিয়ে। এর বাইরে সুলতানি আমলে যারা যেটা বলছে যে কীর্তি বেশে রায় বেশে কাশী দেশে, এই তিনে সর্বনেশে, এই তিনকে রায় বেশে মানে হচ্ছে চৈতন্য যে রাধার বেশে নৃত্য করে, আর কাশীদাস যে হচ্ছে মহাভারত অনুবাদ করে, তুলসীদাস যে রামায়ণ অনুবাদ করে বাংলা ভাষায়, এবং এই অনুবাদটা হচ্ছে অবশ্য সুলতানি সুলতানের পৃষ্ঠপোষকতায়। এবং এই প্রথম একজন সুলতান যিনি গিয়াসউদ্দিন বাঙালা, তিনি সুলতানি বাঙালা নামে নিজেকে ঘোষণা করছেন। তাহলে আমরা দেখছি যে বিভিন্ন রকম বাঙালিত্বের নির্মাণ নিম্নবর্গের দিক থেকে, শাসকের দিক থেকে সুলতানদের প্রয়োজন ছিল, তারা লোক স্থানীয় জনগোষ্ঠীর সঙ্গে সম্পর্কিত হবার জন্য, এবং ইমিডিয়েট আগে তারা যে শাসককে বিতরণ করেছে তার ভাষা ছিল সংস্কৃত, ফলে সে তাকে বাংলাকে অবলম্বন করতে হয়েছে জনপ্রিয়তার জন্য, বৈধতার জন্য। তো এটাও একটা কনস্ট্রাকশন। তারপর উনিশ শতকের একটা সাম্প্রদায়িক বাঙালি করণ সেটাও আরেকটা কনস্ট্রাকশন। ষাট দশকে বাঙালি জাতীয়তাবাদ আরেকটা কনস্ট্রাকশন। আজকে আমরা যে যে বাঙালি জাতীয়তাবাদের হয়তো আরেকটা কনস্ট্রাকশন আমরা হয়তো দেখতে পাবো, যারা হয়তো ফ্যাসিবাদের খপ্পর থেকে যারা সত্যিকার ভাবে হয়তো সেখানে তো মানে অনেস্ট লোক যদি থেকে থাকে তাহলে হয়তো তারা বাঙালিত্বের আরেকটা সংজ্ঞা আনবেন টিকে থাকার জন্যই, বাঙালিত্ব বা জাতীয়তাবাদ টিকে থাকার জন্য। ফলে এইগুলোর ভেতরে লালন আসলে কোথায় ফিট করছে, এখন লালন যে জায়গা থেকে তার যে ভেদ জ্ঞান, তার যে প্রধান আঘাতটা কোথায়? লালনকে আমরা আরেকটা বাউল ফকির, উপধর্ম, গৌণ ধর্ম বলতে যেগুলো আমরা দেখি আঠারো উনিশ শতকে যেগুলো অজস্র আন্দোলন হয়েছে, যেগুলো একটা সেক্ট কেন্দ্রিক, একটা সম্প্রদায় বা উপসম্প্রদায়ের মধ্যে, একটা অঞ্চলের মধ্যে সীমিত এবং তার আবেদনও সীমিত, সে ইউনিভার্সাল কোনো আলোচনা তুলছে না। কিন্তু লালন সেখানে তার অঞ্চল নদিয়া, কিন্তু এই নদিয়া তো স্থান অর্থে নয়, নদিয়া একটা বৃহৎ ধারণা যে এই এই বিরাট অঞ্চল যেখানে এই ধরনের কৃষক সমাজের মধ্যে তিনি জোলাদের মধ্যে বসবাস করতেন, মানে যে জোলা তাঁতি। এবং খেয়াল করার বিষয়, তাঁতিদের মধ্যে অনেক সংস্কারক সংস্কারক দার্শনিক এসেছে, যে কবি, তারপরে আরো যারা ভারতের অন্যান্য অঞ্চলের, তারা বেশিরভাগই তাঁতি ছিলেন। হ্যাঁ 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 তো এই অজস্র এরকম সংস্কারক এসেছেন যারা তাঁতিদের ভেতর থেকে, এবং তাদের ইমিডিয়েট টার্গেটটা ছিল কিন্তু জেলে এবং কৃষক, এবং সেখান থেকে তারা তাদের ভক্তমণ্ডলী বা অনুসারীরা সংগ্রহ করেছে। এখন আহ উনিশ শতকে এসে আহ তারা এই এই এইটা তাদের যে মূল কাঠামোটাকে তারা, আমি একজন মানে ছোটখাটো মার্কসিস্ট হিসেবে আমি ক্ষমতা কাঠামোকে ধরবো, উৎপাদন কাঠামোকে ধরবো। তো ওই সময় যাবতীয় যে ঘটনাগুলো ঘটছে, যেমন দেখেন রামকৃষ্ণ আঠারোশো বিরাশি থেকে ছিয়াশিতে কলকাতা থাকছেন, তিনি গ্রাম থেকে শহরে চলে আসছেন এবং গ্রামের লোককে তিনি পছন্দ করতেন না, গ্রামের লোকের মধ্যে তিনি মুরিদ চাইতেন না, গ্রামে গেলে তিনি হচ্ছে গ্রামের লোকজন দেখতে আসলে বিরক্ত হতেন। এবং একটা বিভূতিভূষণের উপন্যাসে আছে একটা জায়গায় যে সে কাশিতে গেছে, দুই বৃদ্ধা মহিলা আলোচনা করছেন যে শহর মহিলা বলছে গ্রামের মহিলাকে, তুমি কি জানো না যে রামকৃষ্ণ এসেছেন? উমা, সে আবার কে? তো গ্রামের লোক জানে না যে রামকৃষ্ণকে, যে লোকের জন্ম গ্রামেই, আর তার ভাষাভঙ্গিও অনেকটা গ্রামীণ। আর সেটা ইয়া বলছেন যে তিনি হচ্ছে শহরের জীবনের একটা গার্হস্থ্য ধর্ম হাজির করেছেন। লালন তার বিপরীতে একই সময় কাজ করছেন যে গ্রামীণ জীবনে একটা গার্হস্থ্য পদ্ধতিতে বিশ্বজনীনতাকে সঙ্গে পরিচিত করাচ্ছেন এবং মানব জীবনের গন্তব্য কি, মানুষ কি, জীবন কি। তার মানে যে ভেদ জ্ঞান, এই ভেদ জ্ঞান তার তৈরি হচ্ছে বর্ণাশ্রম প্রথার বিরুদ্ধে, বর্ণ কাঠামোর বিরুদ্ধে, এবং যে বিরোধিতার যাবতীয় আলোচনা, তার লালনের গোড়া যদি আপনারা কোথায় আমরা খুঁজতে চাই, তার পলিটিক্যাল এবং সোশিয়োলজিক্যাল গোড়া, আমি আধ্যাত্মিক বা স্পিরিচুয়াল বা ফিলোসফিক্যাল জায়গা বলছি না, দুটো রিলেটেড যদিও, সেটা কিন্তু এখানে আছে। এবং একই সময়ে অজস্র কৃষক বিদ্রোহ হচ্ছে খাজনা এবং প্রজাস্বত্ব নিয়ে। ওই সময়টা ছিল চূড়ান্ত কৃষক বিদ্রোহের সময়, যেটা রণজিৎ গুহ দেখিয়েছেন ইংরেজির একশো এগারো একশো বছরে একশো এগারোটা কৃষক বিদ্রোহ, তার একটা অংশ তো অধিকও হচ্ছে। এবং লালন নিজেও লাঠি সরকি নিয়ে, ঘোড়া নিয়ে, তার অনুসারীদের নিয়ে বিভিন্ন অনাচার রুখতে যাচ্ছেন। তাইলে এই যে সামাজিক, রাজনৈতিক এবং ঔপনিবেশিক কাঠামো, সেখানে কলকাতা মানে মেট্রোপলিটন, যেটা কলোনিয়াল মেট্রোপলিটন, তার প্রধান কাজই কিন্তু শুধু ক্ষমতা উৎপাদন করা না, সংজ্ঞা উৎপাদন করা, ভাষা উৎপাদন করা, যাকে বলে মিনিং জেনারেটিং পাওয়ার। যেমন ঢাকা, আজকে ঢাকা থেকে আমরা কলকাতার বিশ্লেষণ সংজ্ঞায়নের বিরোধিতা করছি, কারণ ঢাকা প্রতিস্পর্ধী হয়ে উঠেছে ইতিমধ্যে। আমরা পাল্টা মিনিং জেনারেটিং পাওয়ার হতে চাচ্ছি, এটা একটা পলিটিক্সই বটে, কিন্তু সে পরে কলকাতা ওই সময় এই কাজটাই করছিল এবং তাদের আওতার ভিতরেই তারা এই সংজ্ঞায়নগুলো করছিল এবং ফোকের সংজ্ঞায়ন তারা তৈরি করছে ওইখানে। পপুলারের, এখন আমরা আজকে এটাকে ফোককে পপুলারের সঙ্গে আনছি। পপুলার বলে এটা বাজারের একটা পথ, পপুলার কোনো হচ্ছে বাস্তবতা বিরাজিত কিছু না। লালন তো পপুলার না, কিন্তু আমরা তাকে পপুলার সংস্কৃতির মধ্যে ফেলে দিয়ে মানে তাকে ডিপলিটিসাইজ, তার ভেতরের যে দার্শনিক এবং সাহিত্যতাত্ত্বিক উপাদান। আমার তো অনেক শব্দ ভাষা লালনের যদি বাংলা বলি, আমরা বললাম ওরাল ট্র্যাডিশন, লালনের তো কালাম, লালনের তো লেখা, লালনের গানের খাতা, এসব মানে কি? এসব মানে হচ্ছে যে সে একটা ভাষার ব্যবস্থার ভেতর দিয়ে কাজ করছে, সে সংজ্ঞা, প্রতীক, অর্থ উৎপাদন করছে। এবং আমরা যে চেতনা বলি, সেখানে লালনের চৈতন্য শব্দটা কিন্তু ওই গুরু চৈতন্য না, ওই যে চেতন জরা আমার বইছে গায়ে, এই চেতন জরা, এই ধরনের বাংলা ভাষা যদি দেখি, সম্পর্ক আরো আগের যে এবং পরে কৃষক জগৎ থেকে আসা ভাবুক দার্শনিকদের যদি ভাষা দেখি, দেখা যাবে যে এইরকমই। আমরা আজকে সেলফির বাংলা, পশ্চিম বাংলা কি করেছে, নিজ নিজস্বী, নিজস্বীর মধ্যে সত্য শব্দটা আছে, সত্য, কিন্তু সেলফির মালিক তো আমি না, আসলে এটা ফেসবুক, মিনিং হয় নাই, কিন্তু মিনিংটা ছিল জালালউদ্দিন খানের, যে নিজস্বী, নিজের শ্রীকে উনি নিজস্বী নামে একটা শব্দ আছে, নিতে পারতেন। তো তার মানে ওই ভাষা থেকে একটা শব্দ শুধু শব্দ না, একটা আলাদা ভাব জগৎ, ধ্যান ধারণা এবং একটা পলিটিক্স, এবং সেই পলিটিক্সটা জায়গায় লালন হচ্ছে কারোর সঙ্গে খাপ খাচ্ছেন না। তো আমি এখন ওই জায়গায় আসি যে যেমন ধরেন লালন নিয়ে, বাউল নিয়ে অনেক সমস্যা, যেটা সুনীতি কুমার বলছিলেন যে রবীন্দ্রনাথ হচ্ছে শেষ বাউল। হ্যাঁ, এডওয়ার্ড সি ডিমক বলছেন ষাট দশকে যে the greatest Baul was Rabindranath. মানে লালনের, লালনকেও খেয়ে ফেলা হচ্ছে, যে লালনের চেয়েও বড় বাউল হচ্ছে রবীন্দ্রনাথ। এবং সুনীতি কুমারও বলছেন, এডওয়ার্ড সি ডিমকও বলছেন। তো তার মানে কি, ওই যে কৃষকের জমির মালিকানা বা জীবনের মালিকানা যখন আমি নিয়ে নিতে পারি, তার ভাব জগতের মালিকানাও আমরা নিতে পারি ভদ্রলোকেরা। এবং সেই ঘটনায় কিন্তু আজ পর্যন্ত যেটা মামুন ভাইয়ের যে পুরো আলোচনার মধ্যে মানে আছে। এখন তাহলে প্রশ্ন হলো, তাহলে এই লালনকে নিয়ে বাঙালি, উভয় বাংলার বাঙালি জাতীয়তাবাদীরা কেন টানাটানি করছে এবং ইসলামের নামে অনেক সময় কেউ কেউ বিরোধিতা করছে? কারণ আর কোনো জিনিস নাই বাঙালি জাতীয়তাবাদের, পুরানা বাঙালি জাতীয়তাবাদের, বনেদি বাঙালি জাতীয়তাবাদের, যে সে নিজের হিন্দুয়ানির বাইরে একটা কিছুকে নিতে পারে। তো লালন হচ্ছে সেই জায়গা যার ভেতরে হিন্দুয়ানিও পাওয়া যাবে, কারণ চৈতন্য, কীর্তন সব পাওয়া যাবে। নজরুলকেও কিন্তু নেওয়া যেত, কিন্তু নজরুল তো জন্মগতভাবে মুসলমান, ফলে হাফ মুসলমান তাকে হাফ হিন্দু হইতেই হবে, যেটা অবশ্য সলিম খান বলেছেন যে লালনের যেহেতু জন্ম পরিচয় জানা যায় না, বাকিটা একটু মুসলমান মুসলমান লাগে, কারণ ওই সমাজে উনি বেড়ে উঠেছেন, মানে লালিত হয়েছেন বা থেকেছেন, সমাজ সমাজ করেছেন কার সাথে? প্রশ্ন তো এখানে, উনি সমাজ করেছেন কার সাথে, জন্ম যেখানেই হোক সমাজ করাটা কিন্তু পলিটিক্যাল। উনি জোলাদের সঙ্গে, মুসলমান জোলাদের সঙ্গে সমাজ করেছেন, সেটা একটা কিছু নির্দেশ করে। দুই নাম্বার, ওই আগের জন্ম পরিচয়টা মুছে ফেললে তাকে হাফ হিন্দু বানানো যাচ্ছে, ফলে এই হাফ হিন্দুকে দিয়ে বাঙালি জাতীয়তাবাদের যে সীমা, সীমিত পরিসর, যে টাইট ফিট জায়গা, তাকে উদার করা যায়, কারণ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ এসেছে। ওই চ্যালেঞ্জের মধ্যে লালন, ফোক, বাউল টাউল এগুলো এনে একটু দেখা যায় না বাঙালি জাতীয়তাবাদের একটা লোকাল এবং একটা পপুলার এবং একটা ফোক ধারণাও আছে, এবং সেটাকে টেনে আবার অতীত পর্যন্ত নিয়ে যাওয়া যায়। কারণ সমস্ত অতীতই আসলে বর্তমানেরই আবিষ্কার, পুনরাবিষ্কার। অতীত বলে তো আসলে আমরা ওই অর্থে কোনো কিছু জানি না। তো আমার এটা শেষ। এখন সেই কারণে আমরা বলতে চাই না যে এই পুরা প্রক্রিয়াটা লালন নিয়ে যে কাজগুলো, রাজনীতিগুলো হয়েছে, এটা আনকনসিয়াস বা এটি, এটার মধ্যে যেমন একটা আমার তো নিজে আপ্লুত হই একটা মোমেন্ট ভাবলে এবং শিহরণ হয়ে হয় যদি কেউ ওইভাবে গানটা শোনে চন্দনা মজুমদারের, যে ওইখানে একটা জায়গায় উনি গাইছে যে আমি উড়ি হাওয়ার সাথ, আমি ধরি তোমার হাত, আর কতদিন জানি। তো এটার ব্যাখ্যা ফরহাদ মজহার এই গানের না, ফরহাদ মজহার থেকে ধার করে দেখলাম যে হ্যাঁ দীনভাবের ভেতরে আছে, কিন্তু শুধু দীনতাই এখানে কিন্তু মূল জিনিস না। আপনারা মাইকেল অ্যাঞ্জেলোর সেই বিখ্যাত ইয়েটা দেখতে পাবেন যেখানে গড এবং হিউম্যান টাচ করছে, হ্যাঁ, এবং এই আমার ওই দৃশ্যটাই ভেসে আসলো, যেহেতু আমার ওইটুকু শিক্ষিত মন আছে, কিন্তু এইটুকু বাদে লালন এই গড এবং হিউম্যান, আমি উড়ি হাওয়ার সাথ, আমি ধরি তোমার হাত, গড আর হিউম্যানকে এক স্তরে, এক আকাশে, এক এক আরশে নিয়ে স্পর্শ করার যে মোমেন্ট, আমি মনে করি এটা বাংলার ভাবজগতের উনিশ শতকের গ্রেটেস্টতম মোমেন্ট, যার উপর দাঁড়িয়ে আমরা যে আমাদের পুরো যে সুলতানি বাংলার যে রেনেসা, কৃষক রেনেসা, যেটা যেখানে বর্ণবাদের বিরুদ্ধে, এখানে কাব্য মঞ্জুষা আপনি দেখবেন যে মুসলমান কবিরা অজস্র তারা হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন করছে, এখানে আপনি আরো এরকম সংকলন পাবেন যেখানে হিন্দু কবিরা মোহাম্মদের কীর্তন করছে। ফলে তারা কেউ কিন্তু সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে না, তারা সম্প্রদায় সহই এসছে, সম্প্রদায় ভেদ জ্ঞান ভেদ বিচার চিহ্ন তারা এক সব ফেলে দেয়নি, তারা ট্রান্সেন্ড করেছে। ফলে আপনি যেটা বললেন লালন পুরুষ নারী ক্লিব একই সাথে, হিন্দু মুসলমান অন্য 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 আরো যত কিছু একই সাথে, এই একই সাথের মধ্যে একটা জায়গাটাই হলো ট্রান্সেন্ডেশনের জায়গা। এই ট্রান্সেন্ডেশনের রূপকল্পটা বাংলা সাহিত্যে অমর করে দিয়ে গেছে লালনই। আমি তিনজন কবির তিনটা উদ্ধৃতি দিয়ে আমি শেষ করে দিচ্ছি। সেটা হচ্ছে আমরা প্রথম কবিতাটা যদি আমরা জানি যে লালনের যে খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, এরপরে রবীন্দ্রনাথের বলাকা, যে যে বলাকা উড়ে যাচ্ছে সন্ধ্যার আকাশে, হেথা নয় হোথা নয় অন্য কোনোখানে, মানে এই এই কালে না, এই পৃথিবীতে নয়, মান্ডেন জগতে না, সেটা ট্রান্সেন্ডেশন ঠিক একরকম উত্তরণ, এই এই অভিজ্ঞতার বাইরে, মর্তের বাইরে নিয়ে যাচ্ছেন হচ্ছে মূর্তিকে রবীন্দ্রনাথ বলাকা দিয়ে, এ বলাকা প্রতীকে। আর জীবনানন্দ দাশ সেখানে বলছেন, সন্ধ্যার নদীর জলে এক ভিড় হাঁস ওই একা, এ এখানে পেল না কিছু, করুণ পাখায় তাই তারা চলে যায় সাদা নিঃসহায়, মূল সারসের সাথে হলো মুখ দেখা। একটি কবিতা সাতটি তারার দিকে। আর বিনয় মজুমদার কি বলছেন, যে মানুষ নিকটে গেলে প্রকৃত সারস উড়ে যায়। আপনি দেখেন জীবনানন্দ দাশ যেখানে ইমানেন্স, ট্রান্সেন্ডেন্স না, এই লগ্ন থাকা, যত বেশি লগ্ন থাকা যায়, জড়িয়ে থাকা যায়, মায়া বাস্তবের নামে আমি দেখে ব্যাখ্যা করার চেষ্টা করি, রবীন্দ্রনাথ উড়ে যাচ্ছেন আর লালন সেই প্রেজেন্ট এবং আনপ্রেজেন্ট, যে শব্দের ঘরে নিঃশব্দ করে সদাই তারা আছে জুড়ে, ফলে যে নাই সে তখনও আছে, এবং সেই না থাকার ভেতরে সেই বাখতিনিয়ান পরাশ্রোতার উপস্থিতি আমরা টের পাই। যে লালন যখন কথা বলেন, কবি যখন কথা বলেন, বিপ্লবী যখন কথা বলেন, একজন একাকী নিঃসঙ্গ ব্যথিত প্রেমিক যখন একা একা ভাবেন, তিনি কিন্তু তার উপর ওই পরাশ্রোতা দেখতে পান। সকল দুঃখের প্রতিমা বা প্রদীপ হিসেবে কাউকে দেখতে পান, ধার্মিক ঈশ্বরকে দেখতে পান, বিপ্লবী ইতিহাসকে দেখতে পান। লালনের জন্য সেটা একটা অচিন পাখি, যে আছে, যে নাই এর মধ্যে নাই, আছের মধ্যে অনেক বেশি আছে। এই থাকার জগতই লালনের দর্শনের জগৎ, যে জগতের অনেক রাজনীতি আমরা বলতে পারবো, কিন্তু এটা বাংলা ভাষার ভেতরে যে অবদান রেখে গেছে, অনেকগুলো ধারণার বীজ রেখে গেছে, সেটা হয়তো ফলতে আমাদের প্রজন্মের আরো পরের সময় লাগবে, যখন হয়তো জাতিতত্ত্বের এই বিবাদ, এই ফ্যাসাদ, এই দ্বন্দ্ব সমাস থেকে আমরা মৈত্রীর সমাসে, কর্মধারায় সমাসে পৌঁছাতে পারবো। ধন্যবাদ।